Good morning everyone, Swapna Daily Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের একটা দারুণ খুশির খবর দেবো, তো সেই জন্য ক্যামেরাটা অন করে দিলাম সকাল সকাল। আর রান্নাবান্নাও তো করছি, রান্নাবান্নাও তো তোমাদের দেখাতে হবে, রান্নাবান্নার তো মেন না। সত্যি সত্যি টিকটিকিটাও টিকটিক করে উঠলো। তো যাই হোক, রান্নাবান্না শুরু করে দিয়েছি আর অলরেডি চলছে, ভাত হয়ে গেছে আর বরবটি আলু ভাজা হয়ে গেছে। দেখো বরবটি আলু ভেজেছি, আর এদিকে করছি সয়াবিন, সয়াবিনটা ফুটছে, দেখাবো আগলে এখন করবো, অবশ্যই তোমাদের দেখাবো, কিংবা হয়ে গেলেও দেখাবো, যখন একটা তাও দেখাবো তো তোমাদের রান্নাগুলো না। তা যাই হোক, যেটা বলছিলাম খুশির খবর দেবো তোমাদের যেটা, সেটা হচ্ছে আজকে যে ওই যে মেজে যাওয়ার শরীর খারাপ বলেছিলাম, তো হসপিটাল থেকে বাড়ি এসছে, তো সেটাই তোমাদের দেখাবো, সে কতটা সুস্থ আছে কতটা কি, সমস্তটাই তোমাদের দেখাবো। তো এদিকে আমি ঘরের কাজগুলো সারতে লাগি আর তারপরেই তোমাদেরকে আমি দেখাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে, জানতে পারবে তোমরা। তো চলো একটু পরে আসছি, তরকারিটা দেখা যাক কতদূর হলো। তো এদিকে সয়াবিনটা আগলা করে ফেলেছি, এবার দেখো তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। দেখতে পেলে সয়াবিনের ঝোল হচ্ছে, কিন্তু ঝোলটা মানে গা মাখা গা মাখা করবো না, একটু পাতলা রাখবো। মানে মেজে যা যা শরীর খারাপটা হলো সে থেকে একটা ভয় হয়ে গেল যে গাঢ় করে তেল ঝাল দিয়ে রান্না করে খেতে একটা ভয় এসে গেছে, সেজন্য হালকা হালকা ঝোল করছি, মশলা কিন্তু বেশি দিইনি আমি। তো ঝোলটা প্রায় হয়ে এসেছে, একটু নাড়াচাড়া দিলাম, আর একটু ঢেকে দেবো গ্যাসটা কমিয়ে, আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য।
তো ফাইনালি রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো কি কি হলো, এই যে সয়াবিন দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করেছি, এটা সারাদিনের আর এটা রাত্রের। আর এদিকে আছে বরবটি আলু ভাজা, আর হাঁড়িতে আছে গরম গরম ধোয়া ওঠা ভাত। আর সকাল থেকে এত হাওয়া দিচ্ছে ঝড়ের মতন, সে কিছু বলার নেই। দেখো বাইরের আপডেট দেখতে পাচ্ছ? তো চলো এখন সমস্ত কাজকর্ম পড়ে আছে, সারা ঘর দৌড় সারতে লাগি, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
তো সমস্ত কাজকর্ম সেরে স্নান করে একেবারে পায়খানা বাথরুমগুলো আজকে ডলেছিলাম, তো ডলে ডলে একেবারে শ্যাম্পু করে স্নান করে চলে আসলাম। এখন ঘড়িতে সময় একদম দুপুর পাক্কা বারোটা, কারেক্ট বারোটা। তো পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দিয়ে উঠে মুখটা একটু ছুলছুল ছুলছুল করছিলো, কী খাবো কী খাবো, তাই বের করে নিলাম তিলের খাজা। এই তিলের খাজাটা যে আমার এত ফেভারিট, এত ফেভারিট, এত ভালো লাগে সে বলার মতো না। তার মধ্যে কিন্তু কোম্পানি আলাদা আছে, এই কোম্পানিটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই কোম্পানির খাজাটা এত ভালো, মন ছুঁয়ে যায় একদম এই জিনিসটা। দাঁড়াও কোম্পানিটা দেখায়, একই জিনিস একই কোম্পানি দুটোই, কিন্তু এই নিচেরটা বেশি ভালো, উপরেরটা ভালো কিন্তু উপরের থেকে নিচেরটা বেশি ভালো। এই তিলের খাজাটা আমার খুব ফেভারিট। তো সেদিনকে গেছিলাম বারাসাত হসপিটাল, আসার সময় পেয়েছি, তাই নিয়ে এসেছি ট্রেন থেকে, তাই এখন খাচ্ছি, একদম অসাধারণ খেতে। তো এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে।
আজকে নীলকণ্ঠ ফুল এত ফুটেছে, এত ফুটেছে বন্ধুরা, কিছু বলার নেই। মানে এরকম এক থোপা নীলকণ্ঠ ফুটে ফুটেছে গাছে, তাই দিয়ে লোকনাথ বাবাকে পুজো দিয়েছি। তো পুজো দিয়ে উঠে কী করবো, তাই একটু ওই খাজা খাচ্ছিলাম। তো চলো একটু পরে আসছি। তো তিলের খাজাটা খেয়ে শেষ করি, তিলের খাজাটা খেয়ে শেষ করি, তারপরে একটু রেস্ট নেবো। আর মেজো যার ওখানে কখন যেতে পারবো, কখন তোমাদের দেখাতে পারবো জানি না, কোন ভিডিওতে দেখাতে পারবো সেটাও জানি না। যদি পারি তো আজকে দেখাবো। সকালে বলেছিলাম যে তোমাদের দেখাবো যে বাড়ি এসে মেজো যা, কিন্তু ওয়েদার খুব খারাপ, বৃষ্টি হচ্ছে, ভীষণ অন্ধকার মেঘলা। লাইট ধরিয়ে কথা বলছি তোমাদের সাথে। এখন কখন অবশ্যই যেতে পারবো, কখন কবে দেখাতে পারবো কিছু জানি না। যদি পারি তো আজকে ভিডিওতে দেখাবো, নাহলে অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখাবো যে কতটা সুস্থ হয়েছে। সুস্থ হয়েছে জন্যই তো ডাক্তার ছেড়েছে বাড়িতে, ওর জন্য বাড়িতে এসছে। তো চলো এখন শেষ করছি না, পরে আবার বিকেলের দিকে সন্ধ্যের দিকে আসবো, চেষ্টা করছি দেখি আসতে পারি যদি, তারপরে ভিডিওটা শেষ করবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। নে
মার উইকেটে মার, উইকেটে মার, মার। না একটা হবে না।
ক্যাচ ক্যাচ ক্যাচ, যা হয়নি হয়নি, এবার বল। দে দে তাড়াতাড়ি। যা
আগে কমেছিল।
এখন কেমন লাগে একটু?
একটু ব্যথা, ব্যথাটা আছে একটু, মানে মানে ঘুমা ঘুমটা হচ্ছে, ঘুমিয়েছি দুপুরবেলা। কালকে যেমন ওষুধ খেয়ে ঘুমিয়েছি, আজকে এমনি না, আজকে ওষুধ খাইনি, এমনি ঘুমিয়েছি।
আজকাল ওষুধ খাইছো? এমনি ঘুমাইছো? ব্যথা কোথায় হচ্ছে? ওই হাতে পায়ে ওইগুলো
গোটা গায়ে ব্যথা, মানে এই এই এইগুলো এরম করতে পারছি না, এরম করতে পারছি না।
বেঁধে রাখার জন্য ওরম ব্যথা হয়েছে?
আমার মনে হচ্ছে বেঁধে রাখার জন্য, কারণ মেজদা বলছে স্যালাইনের জন্য, আমি বলছি না, আমার মনে হয় বেকায়দা বেঁধেছিল তো ওই জন্য এই এইরকম করতে পারছি না বেকায়দা।
স্যালাইনের জন্য শিরাতে শিরাতে গেছে তাই? হাত উল্টে বেঁধে রেখেছে না বেডের সাথে, ওই জন্য হতে পারে।
হ্যাঁ, এই রকম করছি, এইরকম এরকম।
ম্যাসেজ করলে একটু ব্যথাটা কমবে না? মেজেরা বলে একটু টিপে টুপে দিতে, গরম তেল টেল দিয়ে ধরে টানলি।
মেজদা আবার দিয়ে দিবে,
বেটা ছেলে হাতে আবার বেশি ব্যথা।
আরো ব্যথা হয়ে যাবে।
ওই টেনে বেঁধে রেখেছিল, হাত পাকে টেনে বেঁধে রাখে, তারপরে
গাদার ঠেলায় দেখো না, এই দেখো একদম ছাল চামড়া তুলে দিয়েছে, এই দেখো এমন বেরোচ্ছে।
হুম
নিজে স্যালাইনও খুলে দিচ্ছে, তারপরে কি নিজে স্যালাইন খুলছে খুলছে, পাশাপাশি যারা থাকছে আর এমনি এমার্জেন্সিতে বেডে নিয়ম করে ফেলে দিচ্ছে, এত চাপ।
আমাকে খুলে দাও, আমি পা দুটো ধরছি, খুলে দাও, তাও দেয় না।
তিন দিন করে ঢুকছে।
না চাপ ছিল, চাপ ছিল। আবার এই পাশে আয়রা যেখানে বসেছিল ওখানে দুটো তিনটে বেড খালি ছিল, যে প্রথম দিন ঢুকানো সব বললাম না ওই বেডে দিতে, ওরা বলছে না এখানে আমরা বসি।
ও তুমি ও তুমি না বসো তো, মানে নিচেও গলি ভর্তি হয়ে গেছে, বাইরে গলি গলি ভর্তি হয়ে গেছে। তারপরে কাল দেখো, তুমি তো দেখেছো কাল গলি ভর্তি ছিল না, ও সে রাত্রে ভর্তি হয়েছে সব।
হুম হুম
মানে ইমার্জেন্সিতে সবসময় পেশেন্ট ঢুকছে,
হুম
যে জন্য ইমার্জেন্সি পেশেন্ট আসে না তো।
রাত্রি দিন সব সময় পেশেন্ট ভর্তিই রয়েছে,
পেশেন্ট দিনের চেয়ে রাত্রিবেলায় বেশি ঢোকে।
হুম
রাত্রিবেলায় বেশি ঢোকে। হ্যাঁ,
আরে দুদিন যেরকম ঢুকছে সেরকম
ঘুমাইছিস? ঘুমে গেছে?
প্রচুর ঢুকছে, প্রচুর। ওই হচ্ছে সমস্যা।
ওর কাছে আর একটা জিনিস কি বলতো, এখন নার্সের মতো করে নিয়েছে তো, ওই যে যাওয়ার সাথে সাথে আমাকে অক্সিজেন দিয়েছে, ওই অ্যাম্বুলেন্সে করে অক্সিজেনটাও পাঠিয়েও দিয়েছে।
এই এক্ষুনি আসতো।
না না অনেক দেবদাস না দেড়শো টাকা দুশো টাকা ভিজিট, ওর কোনো ভিজিট নেয় না, ওই এক টাকা ভিজিট নেয় না।
হ্যাঁ ওই জন্য ওর কাছে যাই।
আর ওষুধের দাম তারপরে ছাড় দেয়।
ওষুধেরও ছাড় দেয়, অনেকটা ছাড় দেয়।
যেরকম দোকানে নর্মাল দোকানে নর্মাল দোকানে যেমন দশ পনেরো দশ টাকা পনেরো টাকা ঝাড়, দশ পনেরো টাকা ঝাড়, এখানে এও পনেরো টাকা ছাড় দেয়, মানে যে ওষুধ যেমন ছাড়।
তো যাই হোক এখন অনেকটা স্বাভাবিক আছে, একটু জ্বর জ্বর আসছে এইটুকুই, তাই তো?
ও তোমাদের আশীর্বাদ খুব বড়। হ্যাঁ, তোমাদের কাছে ফিরে এসেছি, এটাই যা, যা পরিস্থিতি হয়েছিল।
তো দেখতে পেলে যেটুকুনি সম্ভব তোমাকে মেজদিদের দেখানো সেইটুকুনি দেখিয়েছি, তো এর বেশি আর কিছু দেখাতে পারলাম না। আর ছেলেপেলেরা খেলছিল ওখানে একটু আমি বসেছিলাম, সেই জন্যই ভাবলাম তাহলে মেজদিকে তো ভিডিও আনা হয়নি আজকে, কীরকম আছে তোমাদেরকে জানানো হয়নি, তো মেজদিকে একটু দেখাই তোমাদের সেই কথা মনে করেই তারপরে তোমাদের ক্যামেরার সামনে মেজদিকে নিয়ে আসলাম, একটু শুনতে পেলে কি কি বললো। আর জ্বর জ্বর আসছে বললো, দুর্বল তো ওই জন্য বেশি জোরেও কথা বলতে পারছে না। তো যেটুকুনি সম্ভব সেইটুকুনি তোমাদের দেখিয়েছি। এখন আগের থেকে অনেকটাই বেটার, অনেকটাই ভালো আছে, কিন্তু ওই স্যালাইন চলেছে অনেক, পনেরো ষোলোটা স্যালাইন চলেছে, তো ওই জলের ইসে না কিসের জন্য যাই হোক, তারপরে বেঁধে বুঁধে রেখেছিলো বেডে দড়ি দিয়ে, সেই জন্য গা হাত পা ব্যথায়ও জ্বরটা আসতে পারে, যাই হোক কোনো কারণে জ্বর জ্বর আসছে, জ্বর জ্বর ভাব লাগছে। তো যেটুকুনি সম্ভব তোমাদের দেখালাম, আর বেশি কথা বলতে পারছি না, সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে কি আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। আর চারিদিকে ভাইরাল দিয়ে গোপনাঙ্গ আপনাদের জন্য একটা কি লাইক, তো চলো লাইক হয়ে যাক, টাটা, দেখা হচ্ছে আগামীকাল।